আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? অল্প কিছু মশলা দিয়ে সেরা স্বাদের ব্রয়লার মুরগি রান্নার রেসিপি আজকে আমি করে দেখাবো। বলতে পারেন চিকেন কষা রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু। চিকেন নিয়েছি আমি 1 কেজির মতো। মাংসটা আমি প্রথমেই কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চা চামচ করে। এবার জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, একটি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো মশলা দিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। আর এদিকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরের গুঁড়ো 1 টেবিল চামচ করে দিয়ে আমি গুলে রাখছি। অন্যদিকে একটি প্যান বসিয়ে নিলাম, তেল গরম করে নিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি ম্যারিনেট করা মুরগির মাংসগুলো ফ্রাই করে নিব। এতে করে কষা মাংসের টেস্ট অনেক ভালো আসে। সুন্দর গোল্ডেন কালার করে আমি মাংসগুলো ভেজে নিয়েছি। মাংস ফ্রাই করা শেষ, এখন আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে আমি বাকি রান্নাটা করে নিব। দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাগুলো ভেজে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা 1 টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি একটু আগে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এবং সাথে একটু পানি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হলে ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি ঢাকনা দিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। এবার যেন মাংসটা সিদ্ধ হয় সেজন্য আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এতটুকু পানি দিয়ে মাংসগুলো আমি সেদ্ধ করে নিব। যেহেতু মাংসটা আমি মাখো মাখো রাখবো, কষা মাংস বলে কথা। সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং একটি সার্ভিং ডিশ নিয়েছি, সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর মজাদার ইয়াম্মি একটি রান্না চিকেন কষা। আমার রান্নাটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।